এই গাছটায় দেখো শুধু একটাই ফুল ফুটেছে, প্রতিদিন একটা করে ফুল ফুটে। খুব সুন্দর ফুলটা দেখতে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ এখন বন্ধুরা সকাল 6:30। ঘুম থেকে উঠে সকালে যা যা কাজ থাকে আর কি আশেপাশে, তো এই তো এক এক করে করে নিচ্ছি। বড় ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এই তো রান্নাঘরের বাসন টাসন দেখো এক এক করে বের করে নিচ্ছি। ঋতিকা মা এখনও ঘুমোচ্ছে, আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন তো আর সেরকম একটা সকাল সকাল ঘুম থেকে উঠি না, যখন আমার শ্বশুরমশাই ছিল তখন সকাল সকাল ঘুম থেকে উঠতাম। শ্বশুরমশাই 6টার আগে আগে বাজারে চলে যেত। সকাল সকাল উঠে শ্বশুরমশাইকে রুটি করে দিতাম, চা করে দিতাম, আর রুটি নিয়ে যেত, মানে চা দিয়ে খেয়ে তারপর একটা রুটি নিয়ে যেত। আর শ্বশুরমশাই সকাল সকাল যেত বাজারে আর আসতো বিকেল 3টায়। সবজির দোকান ছিল, সকাল সকাল গিয়ে মানে পাইকারি বাজার থেকে সবজি নিত, তারপর সবজি নিয়ে বসতো। তো এখন আর সেরকম একটা ওঠা হয় না, আগে অনেক সকাল সকাল উঠেছি আমি। উঠে সকাল সকাল এই তো প্রথমে আর কি ঘরদোর ঝাড়ু দেওয়া, দুয়ারে জল ছেটা দেওয়া, তো তারপর চা করা, তারপর বাসন টাসন ধোয়া, এসব করতে করতে ঘরের সবাই আস্তে আস্তে উঠতো। এখন তো আর মানে সকাল সকাল যাওয়ার মতো কেউ নেই, তো এখন আর ওঠা হয় না। আর ডিফু যখন ছিলাম তখন দেখতে পারতে যে সকাল সকাল উঠে আমি রান্নাবান্না করতাম, কারণ ঋতিকা বাবা ভাত নিয়ে যেত, মানে 8টার আগে আগে রান্না বান্না সব কিছু আমার সারতে হতো। তো যাই হোক দেখো কথা বলতে বলতে এদিকে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তো এখন বাসনটা ধোবো না, বাসনটা পরেই ধোবো, চা খেয়ে তারপর ধোবো। এই যে এখন জল আনতে যাচ্ছে কুয়ার পার, ছোট্ট বালতি নিয়ে গেলাম। মা ওদিকে জল তুলে দিচ্ছে, বড় বড় দুই বালতি নিয়ে গেল মা, তো ছোটো বালতিটা নিলাম আর কি, ছোটো বালতি দিয়ে মুখ ধোবো। তো স্নান টান করে তারপর আমি জল তুলতে পারবো। এই যে একটা নিয়ম আমাদের বাড়িতে, সত্যি মানে কি বলবো আর কি, বাড়িতে যদি কেউ না থাকে তো আমরা কি করব বলো, কে জল তুলে দেবে আমাদের? ভবিষ্যতে যদি আমি কোনোদিনও কুয়া করি তো এই নিয়ম রাখবো না। ঘরে কেউ না থাকলে সত্যি খুবই কষ্ট হয়ে যায় গো, এই যে কাজকর্ম করা, স্নান টান, মানে কে জল তুলে দেবে বলো, এত জল একজনের পক্ষে তোলা মানে খুবই কষ্ট হয়ে যায়। আর আমাদের মানে জায়গাটা এত উঁচুতে, কুয়া ছাড়া মানে কিচ্ছু হবে না, চাপকল তো হবেই না। আর কুয়ার জল এত নিচে, মানে জল দেখাই যায় না, এত নিচে, তো জল তুলতে খুবই কষ্ট হয়ে যায়। আর এক ঘরের একজন যদি মানে সারা ঘরের জল তুলে, তো আর মানে কি বলবো আর কি, সেদিন আর হাতে ব্যথা, বুকে ব্যথা, মানে খুবই কষ্ট হয়ে যায়। তো মা এই যে দুদিন ধরে জল তুলছে, মারও একটু কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক আজকে আর চা খাওয়াটা শেয়ার করলাম না গো। এই তো বাসন ধোয়া হয়ে গেছে, আমি এখন স্নান করব, আবারও যেতে হবে আমার ব্যাংকে, যেন অনেক কাজ আছে গো।
সুপ্রভাত বন্ধুরা, স্নান টান করে খেয়ে দিয়ে এই তো আমরা এখন যাচ্ছি ব্যাংকে। আর এই যে পুচকা যাবে সিভিলে।
পুচকা কি করতে যাবে? বেজি মারতে আসে। তো এই যে অটো উঠে পড়লাম আমরা, এখন যাবো পশ্চিম গেট। পশ্চিম গেট থেকে তারপর বাজারের ব্যাপারে আবার আরো মানে অটো নিতে হবে আমার। আজকে পুচকাকে দিল 4টে ইঞ্জেকশন, দুই হাতে দুই পায়ে ইঞ্জেকশন দিল। তো আমি এখন বসে আছি ব্যাংকে, আমার জাল ফর্ম ফিল আপ করছে, আর এই যে পুচকাকে নিয়ে বসে আছি। আয়ো পাপা, আয়ো পাপা, আয়ো। তো একটা অ্যাকাউন্ট করব, দেখি এখন কি হয়, ভগবান জানে। ভয়ও করছে জানো তো, মানে হবে কি হবে না, কারণ ইউটিউবের জন্য অ্যাকাউন্টটা আজকে করা হচ্ছে। তো ভয় করছে এখন কি হবে, কবে অ্যাকাউন্ট মানে পাসবুক আসবে, কবে ATM আসবে, আবার আমরা চলে যাব পরশু দিন, জানি না কি হবে। চলে আসলাম, বাজে এখন 1:30, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো এখন ভাত খাবো। তো মা কি রান্না করলো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। যাওয়ার সময় এই যে ছোটো মাছ এক পোয়া নিয়েছিলাম, তো মাছটা পেঁয়াজ দিয়ে করেছে মা শুকনো শুকনা। আর হচ্ছে এই যে নিরামিষ খেট, আর হচ্ছে এই যে গতকালকের ডাল। তো এই হচ্ছে আজ আমাদের দুপুরের রান্না।
অনেক আশা করে আজকে মাছ নিয়েছিলাম গো, এই যে ছোট ছোট মাছ। তো মানে দেখতে খুব সুন্দর লাগলো, নিলাম, কিন্তু সত্যি মাছটা একটুকু টেস্ট নেই। এই যে মাছ তরকারিটা দেখতে পাচ্ছ, দুপুরে সবাই অল্প অল্প খেয়েছে, আর যেন তারপর আর কেউ খেতে পারে না, একটুকু টেস্ট নেই মাছটা। তো যাই হোক, এই যে ঋতিকার আমি খেয়ে নিচ্ছি, মা দেওয়ার খেয়ে নিয়েছে, ঋতিকা আমার জন্য বসেছিল, মা আসবে তারপর একসাথে খাবো। মা আর পাপার ভক্ত সত্যি, মানে কি যে মেয়ে আমার একটা আছে না যে বাচ্চা মানুষ মানে আগে ভাগে খেয়ে নিতে হয়, কিন্তু না, মার জন্য বসে থাকবে।
শুভ বিকেল বন্ধুরা, আজ আমাদের দেখো কাঁঠাল গাছটা এই যে পরিষ্কার করা হয়েছে। একজন লোক আসলো, এসে ছাগলের জন্য এই যে পাতা নিয়ে গেল। আর এই জায়গাটা এখন এতটা পরিষ্কার হয়েছে, দেখো কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে। মানে এই দিকটা না পুরো অন্ধকার অন্ধকার লাগতো দেখতে, একদমই রৌদ্র পড়তো না। তো এখন এই যে গাছটা পরিষ্কার করাতে, কাঁঠাল গাছটা পরিষ্কার করাতে এখন খুব সুন্দর লাগছে, একদম মানে আলো আলো লাগছে, খুব মানে ভালো লাগছে দেখতে আর কি। সত্যি বাড়ি ঘর এভাবে পরিষ্কার থাকলে না খুবই ভালো লাগে, কিন্তু কে পরিষ্কার করবে? ভেবেছিলাম যে লোক লাগিয়ে পরিষ্কার করব, এখন যে প্রবলেম চলছে, মানে ঋতিকাকে নিয়ে যাওয়া এই মানে একটা টাকা যদি আমি মানে বেফালতু খরচ করি হবে না গো, খুবই মানে গায়ে লাগে। তো আর পরিষ্কার করা হলো না, থাকুক এভাবেই। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো বন্ধুরা কি অবস্থা আমাদের ঘরের পিছনটা। ইস, আমি একটু এখানটা দাঁড়িয়ে দেখলাম মানে পিছন দিকটা, আর দেখো কি অবস্থা। এই ঘরটা আর এক বছর টিকে থাকবে মানে বলা যাচ্ছে না, মানে খুবই আর কি মুশকিল। মনে হয় না যে এই ঘরটা এক বছর থাকবে বলে।
পুরো ঘরটা দেখো কি পরিমাণ উলি ধরেছে, এই যে দেখো, দেখছো? তো এইসব টেনশন আর আমি নিতে পারি না গো সত্যি। কবে কি করব, কবে মেয়েকে ট্রিটমেন্ট করব, কবে ঘর করব, পারছি না। তো আর হচ্ছে একদিন, আজ হচ্ছে বুধবার, কাল হচ্ছে বৃহস্পতিবার। শুধু কালকের দিনটা, কালকের পুরো দিন, পুরো রাত্রি, তারপর হচ্ছে শুক্রবারের পুরো দিন। শুক্রবারের রাত্রেই আমরা ট্রেনে উঠবো, শুক্রবারের রাত্রে ট্রেনে উঠবো, আর গুয়াহাটি যাবো, গুয়াহাটি থেকে ডাইরেক্ট গুয়াহাটি টু ব্যাঙ্গালোর ট্রেনে উঠবো। ইস, আমি মানে একটা দিন যাচ্ছে আর মানে বুকটা কেমন যেন ধক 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 করছে। মানে যাচ্ছি তো ঋতিকা আবার ওইখানে, তবুও মানে ঘরটা যে ছেড়ে যাবো না, সত্যি এতটা খারাপ লাগছে কি বলবো, বহুত খারাপ লাগছে। তো আমার ব্যাগটা গুছানো হয়ে গেছে, কিছু কিছু কাপড় এখনও বাকি আছে। আজকের দিনটা যাক, কালকের দিনটা যাক, কালকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবারের দিনেই যা যা আর কি দরকার, যা যা বাইরে আছে ব্যাগে ভরে নেব। এই যে দেখো, এই হচ্ছে ব্যাগ, এত বড় ব্যাগ দেখো। তো এই ব্যাগে হচ্ছে আমার আর কাপড়, আর হচ্ছে রীতি কাপড়, দুটো শার্ট ঘরে ছিল নিয়ে নিলাম, আর ব্ল্যাঙ্কেট, বালি, বেড কভার এইসব। আর এই যে এই ব্যাগটা হচ্ছে ঋতিকার, এটার মধ্যে শুধু ঋতিকার থাকবে, ঋতিকার ছোট ছোট জামা প্যান্ট থাকবে। তো চলো রেডি বন্ধুরা, আর মাত্র 2 দিন বন্ধুরা, তারপর চলে যাব। তারপর তোমরা অন্য এক জায়গা, নতুন জায়গা ভিডিও দেখবে, জানি না কিভাবে ভিডিও দেব, দিতে পারবো কি না সেটাও জানি না, কিন্তু আমি চেষ্টা করব। কারণ ওইখানে গিয়ে তো আমি বসে থাকলে হবে না, আমার কাজ করতে হবে। তো এই হচ্ছে কথা। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখো কারেন্টও চলে গেল, ঠিক সন্ধ্যার টাইমে কারেন্ট চলে যায়। তো চলো বন্ধুরা, পরে আসছি। ঋতিকা গেল ঠাম্মার সাথে একটু ঘুরতে গেল, তো আমিও 2 বালতি জল আনবো ঘরে। চলো পরে আসছি। আসলাম হচ্ছে মাসির ঘর, এখন বসে আছি মাসির ঘরের সামনে। আর মাসি ওরা ঘরে নিয়ে গেল, দোকানে গেল জেরক্স করতে। আমারও যেতে হবে জেরক্স করতে, ঋতিকার বার্থ সার্টিফিকেট, তারপর হচ্ছে ওর অ্যাবনর্মাল সার্টিফিকেট, তো জেরক্স করতে হবে। আর আধার কার্ড, প্যান কার্ড সব জেরক্স করে রেখে তারপর অরিজিনাল নিয়ে যাব। আর আজকে গেলাম যে ব্যাংকে বই করতে, মানে কি বলবো তোমাদের, এতক্ষণ বসে থাকার পরও হয়নি গো। তো এখন দেখি কি করা যায়, কি ডিসিশন নেই, মানে এখানে করব না ওইখানে গিয়ে করব বুঝতে পারছি না। মানে যে দোকানে আমরা জেরক্স করতে যাবো এখন, ওই দোকানেও ব্যাংকের বই করা হয়। এখন গিয়ে দেখি এখানে কি হয়, এখানে হয়তো প্রাইভেট ব্যাংকের বই হয়। তো জানি না এখন কি করব, চিন্তা আমি মানে মাথা পাগল পাগল হয়ে যাচ্ছে আমার। তো একটু যাব বাজারে, একটু বাজার করব। ঋতিকা আসলো, মাও আসলো, মা ঋতিকা গেল ওইদিকে, আমি বসে আছি। মাসি ওরা আসলে ঋতিকাকে রেখে তারপর আমরা যাব।
তো বন্ধুরা, আসলাম হচ্ছে রান্নাঘরে, একটু আগে ভিডিও আপলোড করে আসলাম কলোনি থেকে। হ্যাঁ, কারণ এদিকে তো ভিডিও আপলোডই হয় না, মানে নেটওয়ার্ক সমস্যা। এমনি তো ফোন দেখা যায়, মানে ভিডিও আপলোড হয় না, খুবই নেটওয়ার্কের সমস্যা। তো যাই হোক, তোমরা এখন যে আমি যে কথা বলছি, এই ভিডিও ক্লিপটা হচ্ছে বৃহস্পতিবারের, আজকে বৃহস্পতিবার। আর সকাল থেকে দেখলে যে এই ভিডিও হচ্ছে বুধবারের। আর তোমরা গতকালকে যে ভিডিও দেখেছো, ওইটা হচ্ছে একদম র ভিডিও, বৃহস্পতিবারে সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করলাম তাই শেয়ার করলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটা দুই দিনের ভিডিও একসাথে আছে, বুধবারের ভিডিও ক্লিপ আর হচ্ছে বৃহস্পতিবারের, এই যে এখন যে কথা বলছি বৃহস্পতিবারের। তো যাই হোক, দুই দিনের ভিডিও একসাথে দিলাম। কথা হচ্ছে, আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে মায়ের শরীরটা এখন খারাপ, তো তার জন্য হয়তো আমাদের যাওয়াটা মানে ক্যান্সেল হয়ে যাবে। তো এখন দেখি কি হয়। এখন মা আরেক জায়গায় ডাক্তার দেখাবে, দেখি কি বলে। যদি একটু কমে ব্যথা তবে যাব, আর যদি না কমে তবে আগামী সপ্তাহে যেতে হবে। এই এক সপ্তাহের মধ্যে একটু তো কমবেই না ব্যথা, তো সেটাই আর কি ভাবছি আমরা। আর আমাদের রিজার্ভেশন করতে লাগবে না যে আমরা রিজার্ভেশন করব, রিজার্ভেশন টিকিটটা ক্যান্সেল হবে, আমরা রিজার্ভেশন করিনি। আমাদের মানে ঋতিকার সার্টিফিকেট আছে, তো ওই সার্টিফিকেট দিয়ে ফ্রি হয়। ফ্রি হয় বলতে ট্রেনের একটা মানে এক্সট্রা করে একটা ডাব্বা থাকেই, যেটাকে বলে বিকলাঙ্গ ডাব্বা বলে আর কি। তো ওই ডাব্বাতেই আমরা যাব। তো আমার মায়ের চোখের প্রবলেম আছে, তার জন্য মারও একটা সার্টিফিকেট আছে, ভাইয়ের হাতের প্রবলেম, তার জন্য সার্টিফিকেট, আর ঋতিকার তো পুরোই প্রবলেম। ওই হিসাবে আর কি ঋতিকার সঙ্গে আমি যেতে পারবো, মার আছে, ভাইয়ের আছে, তো এভাবেই আমরা যাব। তো আমাদের রিজার্ভেশন করতে হবে না, তো অনেকটা টাকাই আর কি সেভ হবে। তো এইভাবেই যাব আমরা। তো এখন দেখি মা যদি এই সপ্তাহে একটু সুস্থ হয়, তবে আগামী সপ্তাহে যাওয়া হবে আমাদের। তো আমার খুব টেনশন হচ্ছিল যে কি হবে, কি হবে, কি হবে। এখন দেখি ঠাকুর যা করেন ভালোর জন্যই করেন, হয়তো মানে যেতে পারবো না, মানে আগামীকাল যেতে পারবো না, তার মধ্যে হয়তো কিছু ভালো আছে, তার জন্য যেতে পারবো না, তাই না বলো? তো মনটাকে শান্ত করছি, ঠাকুরের নাম নিচ্ছি, ঠাকুর যা করবেন ভালোর জন্যই করবে। বাজে এখন 9টা। আমি এদিকে এই যে ভাতের জল বসিয়েছি, অল্প একটু ভাত হাঁড়িতে ছিল, তো ওটার মধ্যে জল দিয়ে দিলাম। আর আজকে দুপুরে, মানে এই ভিডিওতে তোমরা দেখতে পেরেছো, দুপুরে রান্না করেছিলাম মাছ তরকারি। তো মাছ তরকারিটা হচ্ছে এটা আগের দিনের ভিডিও, কারণ আমি বিকাল থেকে তো আবারও শুরু করছি নতুনভাবেই। আর আজকে দুপুরে করলাম হচ্ছে শুটকির তরকারি, যেটা তোমরা গতকালকের ভিডিওতেই মানে দেখে নিয়েছো। যাই হোক, তরকারি আছে এখানে, এখন ভাতের সঙ্গে দেখি একটু একটা আলু সিদ্ধ দেবো। আর আমার ফোনে একদমই চার্জ নেই, 7% চার্জ মাত্র। সকালে একবার চার্জ দিয়েছিলাম, আর সারাদিন চার্জ দেওয়া হয়নি। তো এখন ফোনটা চার্জ দেবো, চার্জ দিয়ে রান্নাটা সেরে নেব। খালি ভাত আলু সিদ্ধ দেবো, বাস হয়ে যাবে। বা না, বেগুন পোড়া তো দেওয়া যাবে না, আজকে বৃহস্পতিবার। তো চলো পরে আসছি, ভাতটা রান্না করে নিই একবারে খাওয়ার সময়। আয়ো বাপা, আইতাছি মা, বাপরে। তো বন্ধুরা, এদিকে দেখো গরম জল বসিয়ে দিলাম এখন খাওয়ার জন্য। আর এই যে ভাতও হয়ে গেছে, আর আমার ফোনের চার্জও হয়ে গেছে। ফুল না, 40% চার্জ হয়েছে, এটাই যথেষ্ট এখন। আর এই যে ভাতের সঙ্গে দিলাম, দাঁড়াও কি সিদ্ধ দিলাম তোমাদের দেখা, জীবনে প্রথম, এই দেখো জীবনে প্রথম বেগুন সিদ্ধ দিলাম, জানি না খেতে কেমন হবে, খেয়ে দেখি। আর দিলাম হচ্ছে এই যে লাল দেখতে পাচ্ছ একটা টমেটো, আর দিলাম হচ্ছে একটা আলু। আলুটা কোথায়? আলুটা হয়তো ভেতরে আছে। বেগুনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আয়ো আয়ো, আস্তে আস্তে। যে ঠান্ডা।
ঋতিকার ট্রিটমেন্টের জন্য অনেক টাকা লোন নিয়েছি। এখন আমি লাখ টাকার ঋণী। প্রত্যেক মাসে আমার এই টাকার কিস্তি 5140 টাকা দিতে হয়। আমাদের এত ক্ষমতা নেই গো যে আমাদের জমাপুঞ্জি আছে, আমরা নিয়ে যাব, ট্রিটমেন্ট করব, ঘরে আসব, আবারও যখন যেতে বলবে তখন যাব। আমাদের এত ক্ষমতা নেই। আমাদের এই তো লোন নিয়ে করতে হবে, তারপর কাজ করে করে এটা শোধ করতে হবে। তো এখন যে টাকাগুলো নিয়েছি, তো আমরা ভেবেছিলাম যে আমরা যাব ওইখানে, মানে ব্যাঙ্গালোর যাব, ওইখান থেকে ওর পাপা যাবে বলছিল, তো ওইখান থেকে আমরা ঋতিকাকে নিয়ে যাব। তো তার জন্য তো আমাদের রুম নিতে হবে। ঋতিকা পাপা তো এখন আপাতত ওর বন্ধুর রুমে থাকছে, তো আমরা যখন যাব আমরা কোথায় থাকবো, রুম তো নিতে হবে। তো এই যে টাকাগুলো নিলাম, যে এখান থেকে একটা রুম নেওয়া হয়েছে ওইখানে, আর হচ্ছে বাদবাকি সব মানে আমার কাছেই আছে। তো আমি তো সেটাই চিন্তা ভাবনা করে মানে নিয়েছি যে ঋতিকাকে নিয়ে যাব, একবার ট্রিটমেন্টটা করে আসবো, তারপর মানে আমি আর ঋতিকা বাবা দুজনেই কাজ করে টাকাটা শোধ করব। তো এখন এই সমস্যায় যে পড়বো আমি কখনো ভাবিনি গো, কখনো ভাবিনি। আমার এত টেনশন হচ্ছে, কি বলবো আমি তোমাদের। এই যে এখন টাকাগুলো হাতে আছে, এক এক করে মানে কিছু না কিছু ঘরে এটা আনবো ওটা আনবো করে করে আস্তে আস্তে খরচ হচ্ছে। তার মধ্যে মার এই প্রবলেম, তো মার যে অসুবিধা, এখন যে সমস্যাটা, তো মাকেও দেখতে হবে। তো মা আগামীকাল সকালে আসবে, দুপুরে ট্রেনে আসবে। তো মাকে বললাম মানে ডাক্তার দেখিয়ে দেবো আমি, কারণ আমার অসুবিধার জন্য আমি মাকে নিয়ে যাচ্ছি, তো মাকে তো ট্রিটমেন্টটা করাতেই হবে, তাই না বলো?
তো এখন দেখি কত টাকা লাগে। আমি তো এত টাকাও খরচ করতে পারবো না, কারণ আমি একটা অ্যামাউন্ট রেখেছি ঋতিকার জন্য, ঋতিকার ট্রিটমেন্টের জন্য। যদি আমি এখান থেকে খরচ করি তো আমার কোনো দিকে হবে না, না আমার ঋতিকার ট্রিটমেন্ট হবে, আমি টাকা হাতে রাখতে পারবো, সব মানে এইভাবে খরচ হয়ে যাবে। তখন আমি কি করব, কিভাবে দেবো আমি এই টাকার কিস্তি মাসে মাসে? এই সমস্যায় এখন আমি পড়ে গেছি বন্ধুরা, কি করব, কীভাবে যে আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আর এমন কেউ নেই যে আমার সাথে যাবে ঋতিকাকে দেখার মতো, কেউ নেই গো। তো সেটা চিন্তা করছি, ঋতিকা বাবার সঙ্গে সেটাই কথা বলছি যে মানে কী করবো, এখন তো কোনো রাস্তা পাচ্ছি না, মার যে এই সমস্যা হয়ে গেছে, কি করব এখন। যত দিন থাকবো এখানে মানে ততই টাকা খরচ হতে থাকবে। আমার জীবনটা সত্যি কোনো দিনও মানে স্থির হবে না গো। আমার জীবনটা মানে ভগবান আমার কপালে এই লিখেছে, মানে সব সময় এই অস্থিরতাভাবেই যাবে আমার জীবনটা। তো যাই হোক, দেখো ওদিকে বেগুন, টমেটো, আলু মেখে নিয়েছি। জীবনে প্রথমবার, কোনোদিনও বেগুন সিদ্ধ খাইনি। তো ঋতিকা অল্প খেয়ে বলছে, "মা, খুব টেস্টি হয়েছে।" দাঁড়াও, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো ধনেপাতা দিলে আরও ভালো লাগতো। তো তেল একটু বেশি করে দিয়েছি। চলো খেয়েই দেখি। না বন্ধুরা, খুব টেস্টি লাগলো। তো চলো খেয়ে নিই বন্ধুরা। দুপুরে শুটকি তরকারি আছে আর গরম গরম ভাত, বেগুন, আলু, টমেটো মাখা, দারুণ দারুণ।
তো বন্ধুরা, বাজে এখন রাত 10টা, আমাদের খাওয়া দাওয়া শেষ আর মশারি দেওয়া হয়ে গেছে। আজকে মশারিটা ঋতিকা ঠিক করলো, আমি শুধু এই যে এইদিকে রশিটা ওই দিকটায় লাগিয়ে দিলাম, আর এই দিকটায় মানে রশি, এইদিকে রশিটাও লাগাতে পারবে না, তো ওটা লাগিয়ে দিয়েছি। আর মশারিটার ভিতরে সব ঠিকঠাক ঋতিকাই করেছে আজকে নিজে নিজে। আর যেন ব্ল্যাঙ্কেটটাও ও নিজে নিজে পেতেছে। এই যে, এই দেখো, ও যেভাবে ঘুমায় ব্ল্যাঙ্কেট পেতে, অর্ধেক নিচে অর্ধেক উপর থাকে, ও নিজে নিজে করেছে। ডিফু থাকতে তোমরা দেখতেই পারতে, ও বিছানা তুলতো, অনেক কিছুই করতো। এখানে আসার পর মানে ও কিছুই করে না, না বিছানা তুলে, না কাপড় ভাঁজ করে, না কিছু করে, শুধু ঘুরে ঘুমায়। মোবাইল। শুনতে পারলে তোমরা কি বলছে ও? ঘুমায়, মোবাইল। শোনো, ওর মুখ দিয়ে শোনো কি বলছে।
টাটা।
টাটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানে। কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগ জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। চলো, দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। টাটা।